আমলীগের তো অনেক জায়গাতে দোষ দেন আমল লীগের জন্য কাঁদবেন একদিন হয়তো বা আমলীগর আমরা তো একটা ফেরেশতার দল না যে আমরা ফেরেশত আমাদের ভুল হতে পারে না আমরা তো মানে ইউটোপিয়ান মানে ওই আদর্শের একটা জায়গাতে না যে আপনি যেটাকে ভালো মনে করছেন খারাপ মনে করছেন ও ঘুরবে না আমাদের দোষ দোষ আছে ত্রুটি আছে আমাদের দলে অনেক মানুষ এটাকে একটা ক্যাপিটালিজমের জায়গা মনে করেছে বুটজুয়াদের একটা জায়গা হয়েছে কুলিতারিদের কথা আমরা মনে করি নি আমরা मेहनতি মানুষের কথা মনে করি নি বিশকদেরকে অনেক ক্ষেত্রে সব ক্ষেত্রে আমি বলবো না কে পার্টিকুলার জায়গায়তে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী তিনি তো তার চেষ্টা সর্বোচ্চ করেছেন কিছু মন্ত্রী কিছু এমপিজ আদের কারণে হয়তো আমরা সাফার করেছি আমরা দ্যাটস ভেরি ট্রু কিন্তু এটাও তো ঠিক ওভারঅল বাংলাদেশ আউমলিক চেষ্টা করেছে তো বাংলাদেশ আউমলিক এটাকে ঠিকিয়ে রেখেছে একটা লম্বা সময় পর্যন্ত এই আপনাদের ঘাড়ে পাড়া দিয়ে অর্থাৎ এই কোটার জিনিসটা দিয়ে ওরা দেখলো যে এটাই টাইম এইটাকে ফুয়েল করা এবং এই জিনিসটা ওরা জানতো যে এইটাকে যদি উইদিন থ্রি ফোর ইয়ার্স এর ভেতরে আমেরিকা এখানে ঢুকতে না পারে তাদের জন্য প্রবলেম বিকজ বাইডেন প্রশাসন এই জিনিসটাকে করতে চেয়েছিল ফলে আপনাদেরকে ব্যবহার করে এই কোটাকে ব্যবহার করে কোটা যদি না হতো সে কোটার ব্যাপারটা আমরা সমাধান করে ফেলেছি পাঁচ দিনের মধ্যে ঠিক তারপর পর তারা যে অ্যাটাকটা করতো সেটা হচ্ছে আসলিয়াতে শ্রমিকদেরকে দিয়ে আমাদের কাছে সেই তথ্যও ছিল আমি ব্যক্তিগতভাবে জানি যে চিরগম ইভিজেড তারপর সাবার আসলিয়াতে তারা কি ধরনের পরিকল্পনা করছে এবং আপনি জানেন যে বাংলাদেশ একটা কঠিন সিআই এজেন্ট আছে কল্পনা আক্তার তার নাম খুঁজে নিবেন এই কল্পনা আক্তার কে ভয়ঙ্কর এক সিআই এর দালাল এদেরকে দিয়ে নানান ভাবে চেষ্টা করছিল যে শ্রমিকদের একটা অসন্তোষ করবার জন্য এই কোটা আন্দোলনটার ব্যাপারে যদি আমরা সিদ্ধান্ত নিতাম ঠিক দুই মাস পরে আসতে হচ্ছে শ্রমিকদের আন্দোলন শ্রমিকদের পরপর আসতে হচ্ছে চাকুরিজীবীদের আন্দোলন টিচারদের আন্দোলন মানে আমাদেরকে পাগল করে ফেলতো ওরা নেক্সট ফোর ফাইভ ইয়ার্স সো আরো অনেক আছে আরো অনেক কিছু আছে তো যেই ঘটনাটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে সেনা প্রধানকে এই মুহূর্তে ক্যান্টনমেন্টের যে অবস্থাটা সেটা হচ্ছে সিম্পল আমেরিকা ইউনুসকে দিয়ে একটা ঘটনা তাকে এখানে এনেছে যে তুমি আমাকে এটা প্যাকেজ তুমি এগুলা করে দিয়ে তুমি এটা ভাগবা শেষ সবাই বলছে যে এ তো রাজনীতি করার জন্য না এর বয়স হচ্ছে চুরাশি পঁচাশি সারাটা জীবন সে আমেরিকায় থেকেছে সারাটা জীবন সে আওয়ামী দালাল সে এই আমেরিকার দালাল সারাটা জীবন সে কাজ করেছে আমেরিকার হয়ে সারাটা জীবন সে কাজ করেছে এই এজেন্ট হয়ে তাকে তাকে নোবেল প্রাইজ বলেন বলেন প্রেসিডেন্ট পুরস্কার প্রত্যেকটা জিনিস এগুলো তাকে আস্তে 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 আমেরিকা থেকে তৈরি করেছে আমেরিকা দেখলো যে এই একে দিয়ে কাজ হবে না আওয়ামী দিয়ে কাজ হবে না করবে না সে করবেই না এরা আসবে না ঠিক আছে হটাও তাদেরকে বাস। অপার এখন যেটা হয়েছে সেনা প্রধান তাকে সেনা প্রধান কিন্তু খুব সিম্পল একটা জিনিস চেয়েছিল সিম্পল জিনিসটা কিরকম তিনি চেয়েছেন এমন যে আমি সিভিলিয়ানদের উপরে কোনো মানে কোন ধরনের আক্রমণ গুলি টুলি এগুলোতে আমি এগুলাতে যাব না এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এটা বলেন উনি সোজা যে ব্যাপারটা ছিল তাদেরকে ঠেকানোর ব্যাপারটা ছিল যে ঢাকাতে না ঢুকার ব্যাপারটা অনেকে বলছে তিনি মনে হয় গুলি করার অর্ডার দিয়েছেন এই সেই হোয়াটএভার ইট ইজ কতিপয় সেনা সদস্য কিছু কন্টিনজেন্ট কিছু ব্রিগেড তাদের নানান ধরনের ঘটনার ফলে পাঁচই অগাস্টের ঘটনাটা ঘটেছে তা না হলে যেত কিন্তু মুশকিলটা যেটা সেনাপ্রধান যে জিনিসটা চায় সেটা হচ্ছে যে ইলেকশনের মাধ্যমেই যাচাই করা হোক আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত যারা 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 আছে আমাদের যখন এই একটা অবস্থানে আমরা যাব তখন আমেরিকার একটা প্রেসক্রিপশনের জায়গা হচ্ছে যে আওয়ামী লীগকে আস্তে দেওয়া যাবে না কারণ আওয়ামী লীগ তার সমর্থন বাড়ছে এবং একটা রিপোর্ট আছে যে ইলেকশন যদি হয় গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের মানুষের কথা বাদ দিলাম একটা বড় ধরনের জাগরণ হবে কারণ তারা যেই সাফারিংসটা দেখছে তারা ভাবছে যে এই দেশটা তো শেষ হয়ে গেল ঠিক তখনই সিদ্ধান্তটা আসলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে সেনাপ্রধান এইটাতে তার কমপ্লিটলি নো ছিল যে এই ইলেকশনটা সবাইকে নিয়ে হতে হবে সেটা হতে দেবে না তারপরে শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে সরিয়ে দেওয়া হবে সেটা সেনাপ্রধান মানবেন না তার কথা হচ্ছে কেন সরবেন সেনাপ্রধানকে নানান ভাবে প্রেসারাইজ করা হচ্ছে মাঝখানে ফয়জুর নামে একটা লোক আছে তাকে সে তাকে দিয়ে সেনাপ্রধানকে টপল করবার চেষ্টা করা হয়েছে কামরুল হাসান নামে একটা লোক আছে তাকে দিয়ে চেষ্টা মানে নানান ভাবে একে চেষ্টা করা হয়েছে এর মধ্যে এখন একটা প্ল্যান হয়েছে সেনাপ্রধানকে উৎখাত করা হবে সেনাপ্রধানকে উৎখাত করা হবে উৎখাত করতে না পারলে তাকে অ্যাসাসিন করা হবে আমাকে পরিষ্কারভাবে আমার সোর্স গুলো এটা জানিয়েছে তো আজকে আপনারা যে মিটিং দেখলেন যা দেখলেন এগুলো ভুলে যান এখন দেখার বিষয় হচ্ছে আমেরিকা চেষ্টা করছে সেনা প্রধান এবং ইউনুস এদের দুয়ের ভেতরে একটা মিউচুয়াল করে দিয়ে ওদের তো টার্গেট হচ্ছে করিডোর ওদের তো টার্গেট হচ্ছে চায়না মায়ানমার এবং ভারতকে একটা অস্ত্রিশীয় জায়গাতে রাখা ওদের মধ্যে পাকিস্তান জায়গা করে নিয়েছে পাকিস্তান যেহেতু আমেরিকা এখানে অপারেট করলেও কাজটা করিয়েছে একটা বড় ভাবে ছিল আইএসআই দিয়ে আইএসআই এজেন্টদেরকে দিয়ে সুতরাং এত লম্বা কাহিনী আমি এই চল্লিশ পঞ্চাশ মিনিট আমার পক্ষে বলাটা বা গুছিয়ে বলাটা কঠিন ফলে আপনাদের জন্য সামারি হচ্ছে যে সেনা প্রধানকে অনেকটা বাধ্য করে ফেলছে যেটা একশনে যাওয়ার জন্য কারণ এই দেশটা তো আলটিমেটলি বিক্রি করে দিচ্ছে সেনা প্রধান এখান থেকে সরানোর মানেই হচ্ছে টপ আর টপ আপনার কিছু সিদ্ধান্ত নেবে আপনি কিচ্ছু করতে পারবেন না কালকে আপনি দেখেছেন যে প্রেস সচিব কি ঔধত্ব নিয়ে বলছে আমাদের সবকিছু করার ম্যান্ডেট আছে ও আপনাকে কেয়ার করছে ও আপনাকে গুনছে দুই পয়সা দিয়ে নো ওর কথা হচ্ছে আমি যা ইচ্ছা তাই করবো আস্ত দালাল তো যেই ছেলেটি কোটার জন্য রাস্তায় নেমেছিল সে যদি আজকে পাঁচটা মিনিটের জন্য ভাবে তাই তো আমি তো কোটার জন্য এসেছিলাম তাহলে আজকে আমার দেশের করিডোরটা কেন আমার দেশের ডিপসিটা কেন দিয়ে দেওয়া হলো আমার দেশের বন্ধুটা কেন দিয়ে দেওয়া হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো কেন একজন প্রকাশককে একজন চলচ্চিত্র অভিনেত্রী তাকে কেন গ্রেফতার করা হচ্ছে ওর মাথা তো এই জিনিসগুলো ঘুরছে আওয়ামী লীগের প্রতি ক্ষোভকে তারা এত চমৎকার ভাবে ক্যাশ করেছে যে অনেকেই হিতাহিত জ্ঞান শূন্য হয়েছে সুতরাং যারা তরুণ যারা আজকে এই প্রোগ্রামটা আপনারা বা তোমরা দেখলে আমাকে ভালোবাসার দরকার নাই তো আওয়ামী লীগকে ভালোবাসার দরকার নাই দেশটাকে ভালোবাসো যখন একজন মুক্তিযোদ্ধাকে অপমান করা হচ্ছে সেই জায়গায় প্রতিবাদ করো বঙ্গবন্ধুকে যখন অপমান করা হচ্ছে সেই জায়গায় প্রতিবাদ করো তুমি কি তুমি যারা তুমি যে সুস্থ মানুষটা আছে তুমি কি ম্যান্ডেট দিয়েছিলে বত্রিশ ভাঙার তুমি একটু আজকে রিমাইন্ড করে দেখো তো বত্রিশ ভাঙার সময় কারা ছিল এই ইনকালাম মঞ্চ কারা জামাতিরা কারা এই বিহারি কাসা কারা তুমি যে ছেলেটি ভদ্র ফ্যামিলি থেকে এসেছো তুমি কি কি ছিলে বত্রিশটা ওই রাতে নিজেকে প্রশ্ন জয় নিজুম ভাই আমি আপনাকে একটা আরেকটা কথা বলি জনগণ একটা সূত্র মিলাতে চাই সেটা হচ্ছে আমেরিকান যে সোলজাররা এসেছে বা তিনজন চারজন অ্যাটাচ এর সাথে কথা হলো সেনা প্রধানের কথা দরবার আজকে হয়নি আহ প্রধান উপদেষ্টার নিরাপত্তা উপদেষ্টার সাথে কথা সে আমার সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা এই বিষয়টা একটু যদি মিলিয়ে দেন যে কেন কি হতে যাচ্ছে আগামীকাল সে দরবার হবে কিনা এ এটা তিন চার মিনিট একটু সংক্ষেপে যদি সুন্দর করি বলেন দেখেন এটা একটা রেগুলার দরবার সেনা বাহিনীর একটা ব্যাপার আমি আপনাকে বলতে পারি সেটা হচ্ছে যে সেনাবাহিনীর মোস্ট অফ দ্য লেফটেন জেনারেল জেনারেলস টু স্টার ওয়ান স্টার টু স্টার থ্রি স্টার প্রত্যেকে মোস্ট অফ দা জেনারেলস সেনাপ্রধানের সাথে আছে একদম এবং খুবই ডিটারমাইন্ড ওই জায়গাতে তো আওয়ামীপন্থী বিএনপিপন্থী অনেকেই আছে শৈশব আমি আলোচনাতে যাচ্ছি না এন্ড অফ দা ডে তে ওগুলো ছাপিয়ে তাদের কাছে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে যে যে সেনাবাহিনীকে যেইভাবে রাস্তার মধ্যে রেখে অপমান করা হচ্ছে এটা তো সে ডিজার্ভ করে না সে আওয়ামীপন্থী হতে পারে বিএনপি পন্থী হতে পারে এন অফ দা এটা তার পোশাক এই এই জলপাই কালার বা এই ক্যামোফ্ল্যাস পোশাকটা কিন্তু তার অনেক বড় একটা ভালোবাসার জায়গা গতকালকে আমি এক গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলছিলাম তিনি বলছেন যে দেখো ইটস নাথিং টু ডু ই আওয়ামী লীগ বা বিএনপি এটা আমার পোশাকের অপমান আরে আমাকে রাস্তাঘাটে অপমান করছে আমাকে আমি আমি দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য শপথ নিয়েছিলাম এখন বলছে যে রহমান সেনাবাহিনীর সেনাবাহিনীর মধ্যে আপনি যে ঐক্য দেখতে পাচ্ছেন বা যে কথা আপনি শুনেছেন সেটা হচ্ছে কি আমাদের বন্দর রক্ষা করিডোর যত আমরা না দিই অর্থাৎ দেশের স্বার্থে সেনাবাহিনীর মধ্যে ইউনিটি আছে এই কথাই বোঝাতে চাচ্ছেন সেনাবাহিনীর ভিতরে ইউনিটি আছে এখন দেখেন আহ ওয়াকেরুজ্জামান সাহেবকে আমি খুবই ফ্লিমজি মনে করি ফিল্মজিটা হচ্ছে কেমন ধরেন একটা টোকা মারলে পরে যায় টাইপের এটা আমি মনে করি আমি তাকে মনে করি তিনি আমার কাছে মনে হয় যে তিনি একটা ভয়ঙ্কর রকমের ইনডিসিশনে ভোগেন আমি মনে করি যে তিনি খুব বেশি সাহসী তার জায়গাতে হওয়ার উচিত সেটা তিনি নন খুবই কম্প্রোমাইজিং ক্যারেক্টার খুবই ইয়েস এটাকে তিনি ব্যক্তিগত ভাষাতে তিনি এটাকে শান্তিপ্রিয় বলেন কিন্তু আমি যেই জায়গাটাকে দেখি আর কি সেটা হচ্ছে যে সেনা প্রধান ইজ নট হ্যাপি এট অল তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন আই ডোনয়ান্ট দ্যাট আই ওয়ান্ট এ ইলেকশন এটা বিএনপি আসুক জামাত আসুক আওয়ামী লীগ আসুক জাতীয় পার্টি আসুক ডাজেন্ট রিয়েলি ম্যাটার

সে কি আমি কি ক্ষমতা চলে আসব তা তো না কিন্তু আমার কথা হচ্ছে যে আমি আওয়ামী লীগ কিচ্ছু না যদি বাংলাদেশ না থাকে আমার দেশ যদি না থাকে তাহলে আমি আওয়ামী লীগ কিচ্ছু না আমার নেত্রী আমার এই লড়াইটাই করেছেন আজকে এই সিচুয়েশনটাই হচ্ছে দেশকে বাঁচানোর জন্য জন্য লড়াই আচ্ছা আরেকটা কথা বলি আপনি অনেক কথা বলেছেন ভালো লেগেছে সেটি হচ্ছে যে চট্টগ্রাম বন্দর গিয়ে আমাদের প্রধান উপদেষ্টা যে কথাগুলো বলেছেন খুব কনফিডেন্টলি বলেছেন যে এই বন্দর বিদেশী ডাক্তারদেরকে দিয়ে দিতে হবে হৃদপিণ্ডের চিকিৎসার জন্য এবং যে যাই বলুক তিনি এটা দেবেন বা দেওয়ার পরিকল্পনা প্রায় চূড়ান্ত এই বিষয়টা একটু ব্যাখ্যা করবেন বন্দর গেলে আমাদের সুবিধা কি বন্দর নিয়ে গেলে আমাদের অসুবিধা কি প্রথম ব্যাপার হলো যে প্রাইভেটাইজেশনে বা বিদেশি কোম্পানির কাছে কোনো কিছু ছাড়া কোনো কিছু দেওয়া এটা আমাদের দেশেও নতুন কিছু না কেমন আমাদের দেশে এটা নতুন না অতীতে হয়েছে বিমানকে দেখেছি আমরা অনেক প্রতিষ্ঠানকে দেখেছি ওই ওইটা হয় কিন্তু ওই হওয়া আর একটা সুনির্দিষ্ট ছকের মধ্যে ওই একই পার্থক্য আছে এখন জিনিসটা তার ওই হওয়া না যে আমি এটাকে উন্নত করার জন্য এটা এটা কমপ্লিটলি আমেরিকান প্ল্যান এখন ঘটনা হচ্ছে একটা আপনাকে একটা আমি কৌতুক দিয়ে বোঝাই এক ভিক্ষুক তিনি গাধার পিঠে ভিক্ষা করতেন তো গাধা আপনার ওই প্রতি বাড়িতে বাড়িতে যেতেন ওই ভিক্ষা করতে করতে যেতেন ভিক্ষুক মারা গেছেন গাধা তো তার অভ্যাস ছাড়তে পারেনি ওই গাধা প্রতিদিন ওই ওই ভিক্ষা নিতে নিতে গ্রামীণ ব্যাংকের কথা বলে এর থেকে ভিক্ষা তার থেকে ভিক্ষা তারপর তার নিজের এনজিও নানান ভাবে সে ভিক্ষা নিয়েছে নানান ভাবে ওই আমেরিকার টাকাতে সে চলেছে আমেরিকা যা বলেছে তা করেছে ও যখন ঘটনা চক্রে ক্ষমতার অংশীদার হলো বা ক্ষমতার জায়গাতে গেল সে মনে করেছে যে ওই একটা প্ল্যানের অংশ হিসেবে ফলে তার কাছে তো বাংলাদেশ কোনো ঘটনা না আপনি তাকে দেখেছেন এই তারিখের আগে শহীদ মিনারে দেখেছেন কোনোদিন প্রভাত ফেরিতে দেখেছেন কোনো তাকে বাংলাদেশের জাতীয় কোনো দুর্যোগে দেখা যায়নি জাতীয় ঘটনাতে দেখা যায় ওর তো কোনো দায়বদ্ধতা নেই তার ফ্রান্সে তার আড়াই বিলিয়ন ডলার তার বিনিয়োগ হাজার হাজার কোটি টাকা তার এখন কথা হচ্ছে যে এই যে বন্দরটা দিয়ে দিতে চাচ্ছে আপনি সে বলছে যে এটা একটা হৃদপিণ্ড এটাকে যদি আমি বিদেশি কোম্পানির কাছে দিয়ে দেই এটার জন্য টেন্ডার কোথায় এইটা এটা ওপি যখন দেওয়া হয়েছে টেন্ডার সাবমিট করা হয়েছে টেন্ডার কুই এটার জন্য আমরা কি কোটেশন আমরা আমাদের যারা এটাকে করবে তারা কেন শ্রেষ্ঠ এটা বাংলাদেশের মানুষ কিভাবে জানবে এটার জন্য কোনো ওপেন প্ল্যাটফর্মে ঘোষণা দেওয়া হয়েছে এই ডিপি ওয়ার্ল্ড কারা তারা কিভাবে আমাদেরকে সার্ভিস দেবে তারা যে আমাদের লোকাল লোকদেরকে এমপ্লয় করবে কিভাবে এমপ্লয় করবে তাদেরকে ট্রেনিং কিভাবে দেবে ট্রেনিং দেওয়ার পদ্ধতি কি তারা আমাদের কন্টেইনারকে কিভাবে ডিল করবে তারা আমাদের দেশকে লভ্যাংশ কত দেবে কত নিবে তাদের সাথে কি ডিল হয়েছে তারা আমাদের এটার ম্যানেজমেন্ট পরিকল্পনাটা কি এটা কাকে জানিয়েছে এটা কোন বিডের মাধ্যমে হয়েছে তার থেকেও খুব ভালো আছে পৃথিবীতে না না ডিপি ওয়ার্ল্ডের থেকে তো পৃথিবীতে আরো ভালো আছে তার কোটেশন কি বাংলাদেশের কোন কর্পোরেশন বা প্রাইভেট প্রতিষ্ঠানের কি সক্ষমতা আছে সেটা কি আমরা জানি বা এখানে কারা রিক্রুটেড হবে কত টাকা বিনিয়োগ হবে কিভাবে হবে আমি কিচ্ছু জানি না আরে ভাই এটা তো আমার দেশের সম্পদ আমাকে ঠিক আছে আপনি ডিপি ওয়ার্ল্ডকে দেন কিন্তু আমাকে তো জানতে হবে আমাকে এও জানতে হবে আপনি করিডোর কেন দেবেন ঠিক কি কারণে দেবেন মানবিক সাহায্য এই মানবিক সাহায্য আপনি কেন দেবেন কি মানবিক সাহায্য দেবেন কেন মানবিক সাহায্য প্রয়োজন আরাকান আর্মির সাথে আপনার কেন সম্পর্ক মিয়ানমারের সাথে জানতার সাথে কথা বলেছেন কিনা তারপরে স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছেন কিনা সো কোনো ধরনের অ্যাকাউন্টেবিলিটি নেই আমি বারবার ধরে নিচ্ছি আমরা খারাপ আমরা খারাপ কিন্তু ভাই দেশে তো সাধারণ মানুষ আছে ওদেরকে জিজ্ঞেস করেন আমি না হয় খুবই খারাপ